উপসহকারী প্রকৌশলী পদে বিএসসি ডিগ্রিধারীদের নিয়োগের সুপারিশ বাতিলের দাবিতে গাজীপুরে রেলপথ ও আঞ্চলিক সড়ক অবরোধ চার ঘণ্টা পর প্রত্যাহার করেছেন ডিপ্লোমা প্রকৌশলী ও শিক্ষার্থীরা। একই দাবিতে নরসিংদীতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ তিন ঘণ্টা পর জেলা প্রশাসকের আশ্বাসে প্রত্যাহার করেছেন কারিগরি শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল সাড়ে দশটার দিকে গাজীপুরের শিমুলতলী থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি ভুরুলিয়া এলাকায় জড়ো হয়ে ঢাকা রাজশাহী রেলপথে অবস্থান নেয়। দ্রুত এই সুপারিশ বাতিল সহ ডিপ্লোমা প্রকৌশলীদের দাবি মেনে নেয়ার আহ্বান জানানো হয়। এদিকে রেলপথ অবরোধ করায় ওই রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। দুর্ভোগে পড়েন যাত্রীরা, বিঘ্নিত হয় ট্রেনের শিডিউল। একই দাবিতে নরসিংদীতে পুলিশ লাইন এলাকার ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ তিন ঘন্টা পর জেলা প্রশাসকের আশ্বাসে প্রত্যাহার করেছেন কারিগরি শিক্ষার্থীরা। সকাল এগারোটা থেকে নরসিংদী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী সহ বেসরকারি সকল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই অবরোধ করে। এ সময় মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়, দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রীরা। বিক্ষোভ হয়েছে কুষ্টিয়া ও বগুড়ায়।